আজ আমি তোমাদের জন্য রেশম জামদানি এবং কটন ঢাকাই নিয়ে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি বঙ্গ তাঁত কাপড় হাটের কিছু শাড়ি কালেকশান তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর এই হাটটা রবিবার এবং বৃহস্পতিবার ভোর চারটে থেকে দুপুর দুটো অবধি বসে। তো চলো শাড়িগুলো দেখে নিই।
দেখাবো। এটা তোমার পিওর রেশম কাজ,
তো রেশম জামদানি দেখাচ্ছি আজকে। তো রেশম জামদানিগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর অনেক কালারের রয়েছে।
একদম ট্রান্সপারেন্ট।
তো তোমরা এক একটা দেখতে থাকো,
আরেকটা কালার দেখিয়ে দিই তোমার। এটা
অনেক কালার রয়েছে।
তোমাকে তোমাকে না এতটা খুলতে হবে না, বেকার তোমার ভাঁজ করতে হবে। আগের দিনের মতো নর্মাল যেটুকু পার্ট খুলতো সেটুকুই দেখাও।
এটা আছে তোমার হোয়াইটের মধ্যে লাল সাদা অষ্টমী স্পেশাল, এরকম বুটি থাকছে, আঁচলটা এরকম কাজ থাকছে, একদম অল ওভার কাজ রেশম।
আজকে তোমাদেরকে বেশ কিছু কালার দেখাবো। এই কালারটা একটু দেখি, এই কালারটা বাবারে একটু বসে নি। এই হচ্ছে পুরো শাড়ি।
আপাতত এই কটা কালার আছে, বাড়িতে আমার প্রচুর স্টক আছে। এদিকে দেখো এই কন্ট্রাস্ট বর্ডারে প্রচুর কালার।
একটু কন্ট্রাস্টের মধ্যে কি দেখা, একটু অন্য কোনো কালার।
আর কোন কালার দেখাবো?
এটা দেখি।
এটা তোমার নিয়ন কালার, নিয়নে কন্ট্রাস্ট রানি বর্ডার, একদম ট্রান্সপারেন্ট শাড়ি, পিওর মধ্যে।
হুম হুম
এগুলোর দাম কত?
এগুলো তোমার হাজার টাকা করে বিক্রি করছে।
হাজার টাকা করে সব, তাই তো? যা যা দেখাচ্ছে সব এগুলো হাজার টাকা।
এটা একটু, এটা একটু খোলো না, আমি একটা ফটো তুলবো।
ফুল খুলবো,
না পুরোটা খুলতে হবে না,
প্রচুর কালার আছে। এটা রেডে, এটা এটা পার্পেল,
এই কালারটা একটু দেখি।
কালারটা খুবই সুন্দর একটা কালার।
একদম এটা না খুলে দেখালে বুঝবে না।
এগুলো একদম পিওর রেশম, এরকম গোল্ডেন কালারের ভিতরে আছে।
আরও অনেক রকমের শাড়ি আছে।
ওগুলো তুলে একটু এগুলো দেখাবো। কালোটাই
এটা তোমার কটনের মধ্যে, এটা একসময় ভালো চলেছে ডিজাইনটা। কপার জরির কাজ আছে হ্যান্ডলুম।
আচ্ছা,
কেমন দাম আছে এটা?
এটা এখন দাম আছে ছশো টাকা।
ছশো।
আরেকটা দেখে এটা, এটা ভালো,
এটার কালার হচ্ছে এগুলো, তাই তো?
অনেকগুলো কালার বাড়িতে। এগুলো একদম কটন ঢাকায়, ঢাকার মধ্যে কাজ।
কটন ঢাকায়।
এগুলো সব হাতের কাজ, বোনা, বুঝলি,
সব হাতের কাজ, তাই তো?
এগুলো কোনো মেশিনের কাজ না।
আচ্ছা,
এগুলো দাম কেমন আছে?
এগুলো এখন ওই ছশো সাতশো এরকম
ছশো সাতশো।
একদম।
দাঁড়াও ফটো তুলবো, ওটা মুড়িয়ে রাখো, মোড়াও ফটো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ফোন আবার ইয়ে হচ্ছে। হ্যাঁ,
এগুলো একদম তোমার হাতের তাঁতে বোনা, একদম কটন শাড়ি।
এগুলো সব হাতে বোনা, তাই তো?
হ্যাঁ, সব হাতে বোনা, আমার বেশিরভাগই সব হাতে বোনা।
তো ডিজাইনটা দেখতে পাচ্ছ কতটা ইউনিক।
খাদির মধ্যে পিওর সুতো। কাজগুলো যদি আমি দেখাই, দেখো সব হ্যান্ডলুম, সব হাতে বুনে কাজ,
কাজগুলো তোমরা দেখতেই পাচ্ছ, পুরো হাতে করা কাজ একদম।
সব হাতে করা,
তোমরা দেখলেই বুঝতে পারবে, যারা শাড়ি চেনো তারা তো অবশ্যই বুঝতে পারবে।
কোয়ালিটি দারুণ একদম।
কত দাম আছে?
এটা নশো টাকা।
তারাও ছবি তুলবো।
নশো টাকা, তাই তো? তো এখানটা এগুলো দেখছিলে তোমরা।
এগুলো কি আলাদা শাড়ি না এগুলো একই?
এটা একটা আরেকটা কটনের ডিজাইন, এটা এই ডিজাইন দেখাবো, এটা লাল সুতায় দেখাবো
এটা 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 এই শাড়িটা দেখাওনি না?
না,
এটা
এটা দেখে দিয়ে আগে। এটাও কটন,
একদম পিওর কটন না? এটার দাম কেমন আছে?
এটা ছশো টাকা।
ছশো। দাঁড়াও ফটো তুলবো, তাও তার আগে একটু ভালো করে দেখি।
পুরো অল ওভার কাজ।
হ্যাঁ এখন খুব সুন্দর দেখতে।
এটাও কি একই দাম?
হুম, একই দাম। এটা তোমার করাত ঢাকায়, কটনে করাত ঢাকায়,
কড়া কড়া তো ঢাকায়।
করাত মোটিভ, এরকম পার করাত করা রয়েছে।
আর ফটো তুলবো, তুমি ইয়ে করো না।
তো এটা হচ্ছে কালার আছে অনেক।
ওটা একটু দেখাবে? ওটা কি কি শাড়ি ওটা?
টেম্পেল,
এটা এটা দেখো, এই কালারটা।
কি শাড়ি এগুলো?
এগুলো রেশম, এগুলো রেশম মাশরুম।
ও রেশম।
এটাই আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলোরও প্রচুর কালার হয়, আমি নিয়ে আসিনি, নষ্ট হয়ে যায় তো হাটে আনি।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে রাখবে, একটা ছবি তুলবো। এই ওই পাড়টা, পাড় পাড়টা শুদ্ধ। তুমি ভাঁজ করবে যখন, তখন হচ্ছে হাফ খুলে হাফ ইয়ে করবে, তাহলে ভালো আসবে। এটা
এরকম ট্রান্সপারেন্ট।
খুব সুন্দর দেখ।
এগুলো হাজার, তাই তো?
হুম
ওটা এটা অন্য ডিজাইন না?
হুম এটা এটা টেম্পেল ডিজাইন, এরকম ঢেউ ঢেউ থাকবে আঁচলে, আর বডিতে এরকম নেই, আর এরকম বুটি।
আচ্ছা
এগুলো হোলসেলের জন্য দাম কম হয়ে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে পরে দাম।
এটা আমার বুকিং নাম্বার।
রেশম জামদানি যাদের পছন্দ হবে তারা কিন্তু এখান থেকে, এই যে নাম্বার দিয়ে দিচ্ছি দাদা, তো তোমরা কিন্তু এখান থেকে যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বারে ফোন করলেই পেয়ে যাবে।